কালে কালে রূপের রূপান্তর ঘটেছে মায়ের। এক এক যুগে এক এক চাহিদা, এক এক ব্যাখ্যা, এক এক ভাষা। আর এই রূপান্তরের মাঝেই আমরা খুঁজি আমাদের ফেলে আসা শেকড়কে। আজকের শিশুদের বড় হয়ে ওঠার জগৎটা প্রযুক্তি নির্ভর। কল্পনার ডানাগুলো অনেকটা কাটা পড়েছে মোবাইলের স্ক্রিনে। হারিয়ে যাচ্ছে ঠাকুরমার ঝুলির সেই চিরচেনা চরিত্রেরা, ব্যঙ্গমা ব্যঙ্গমী, নীলকমল লালকমল, কিংবা সেই রূপকথার ঘোড়া, টকিং অ্যানিমালস আর জাদুর জগতের ছোঁয়া। তাই এই বছর নলিন সরকার স্ট্রিটের থিম রূপান্তর। পুজো কমিটির সদস্য জয়ন্ত চ্যাটার্জি জানিয়েছেন, মায়ের রূপের সঙ্গে সঙ্গে গল্পেরও রূপান্তর, যাতে এই প্রজন্মের শিশুরা এই থিম দেখে যেন বাড়ি গিয়ে প্রশ্ন করে, ঠাকুমা বা ব্যঙ্গমা ব্যঙ্গমী কারা, নীল কমল লাল কমলই বা কে?
এই মুহূর্তে আমি রয়েছি নলিন সরকার স্ট্রীট পুজো মণ্ডপে, যেখানে মণ্ডপ তৈরির কাজ চলছে একেবারে জোর কদমে। এবছর তাদের তিরানব্বই বছর বর্ষপূর্তি এবং এবছরের থিম থাকছে রূপান্তর। এই থিম সম্পর্কে বিস্তারিত শুনে নেব ক্লাবের কর্মকর্তার কাছ থেকে। আপনাদের এবছরের ভাবনা?
আমাদের এবছরের ভাবনা হচ্ছে রূপান্তর। আমরা নলিন সরকার স্ট্রীট সার্বজনীন দুর্গোৎসব এবছরে আমাদের তিরানব্বইতম বর্ষে পদার্পণ করলো। আমরা যে ভাবনাটা নিয়ে কাজ করছি মূলত বাচ্চাদের দিকে দৃষ্টিপাত করেছি, কারণ এখন এত গম্ভীর থিম হচ্ছে, বাচ্চারা তাদের নিজেদের আনন্দটাই ভুলে যাচ্ছে। তো আমরা এখানে কিছু জিনিসপত্র রাখবো অর্নামেন্টালস, যেমন ব্যঙ্গমা ব্যঙ্গমী, নীল কমল, লাল কমল, এগুলো হয়তো এই প্রজন্মের বাচ্চারা কেউ শোনেনি। তো সাধারণত আমরা তাদেরকে সেই জায়গাতে ফিরিয়ে আনতে চাই, যারা বাড়িতে ফিরে গিয়ে দিদিমা, ঠাকুমা, পিসি, মাসির কাছ থেকে গল্পগুলো আবার শুনে উৎসাহিত এবং ওরা খুব খুশি হবে, সেই ব্যাপারটা রেখেছি। আর রূপান্তর বলতে আর একটা যেটা দেখাচ্ছি, মায়ের অনেকগুলো তো রূপ, কালে কালে মায়ের রূপ চেঞ্জ হয়েছে, রূপান্তর ঘটেছে। শুধু তাই নয়, আরও একটা জিনিস আছে, এই যে রাস্তাটার ওপর হচ্ছে, এটা খুব জনবহুল রাস্তা, এখান দিয়ে গাড়ি চলে, রাস্তায় মানুষ এই ফুটপাতের ওপর শুয়ে থাকে। সেটাও এই মাসখানেক মানে দেড় মাসের মতন জায়গাটার রূপ পরিবর্তন হচ্ছে, হয়ে একটা আর্ট ইনস্টলেশন হচ্ছে, তার মধ্যে দিয়ে মানুষ দেখতে পাবে। এইসব ভাবনাগুলোকে একত্রিত করেই এর একটা সমষ্টিগত নাম রূপান্তর।
একই সঙ্গে এই প্যান্ডেলে থাকছে সেই সব অর্নামেন্টাল রূপকথার ছোঁয়া, এমন কিছু উপাদান যা দেখে নতুন প্রজন্মের মনে জন্মাবে কৌতূহল, আর তারা ফিরে যাবে গল্পের সেই দেশে।
ক্যামেরায় কোয়েল রায়ের সঙ্গে দেবনা সামন্ত রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।